গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মৌচাক ইউনিয়ন বিএনপির ৮ ও ৯ নম্বর ওয়ার্ডের নতুন সদস্য সংগ্রহ, ফর্ম বিতরণ ও কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে বরাব, দুলাল মার্কেট ও রতনপুর এলাকায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মাল্টিমিডিয়া প্রতিনিধি জুয়েল হোসেন জানান, অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মৌচাক ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ বেলায়েত হোসেন। প্রধান বক্তা ছিলেন গাজীপুর জেলা বিএনপির সদস্য সচিব ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিক। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কালিয়াকৈর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নূর ইসলাম শিকদার ও উপজেলা বিএনপির সদস্য সচিব এম আনোয়ার হোসেন। সঞ্চালনায় ছিলেন মৌচাক ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ নজরুল ইসলাম মনির শিকদার ও ১ নং যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম। সদস্য সংগ্রহ ও কর্মী সভাকে সফল করতে ৯ নং ওয়ার্ডের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ ইমরান হোসেন রুবেল এবং ৮ নং ওয়ার্ডের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ আদম আলী সহ নেতাকর্মীরা বিশাল মিছিল নিয়ে অনুষ্ঠানে যোগ দেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে তৃণমূল পর্যায় থেকে দলকে আরো শক্তিশালী হতে হবে। সংগঠনকে সুসংগঠিত করে আগামী আন্দোলনে ঐক্যবদ্ধভাবে অংশ নিতে হবে।
আমাদের সবচেয়ে বড় পরিচয়, আমরা সবাই কালিয়াকৈরের লোক, কালিয়াকৈরবাসী। এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। আমাদের কিন্তু আর কোনো বড় পরিচয় না। আমাদের 2026 সালে যে নির্বাচন, সেই 26 সালের নির্বাচনে প্রার্থী কিন্তু আমি একা না, প্রার্থী আপনারা সবাই। বলেন কেমনে? কালিয়াকৈর কোনাবাড়ি মিলা ভোটার সংখ্যা হচ্ছে 4,65,529 জন। এই 4,65,529 জনই হচ্ছে প্রার্থী। কেন প্রার্থী? কারণ ভোট দিবেন আপনারা, সেই ভোটে যদি কেউ জেতে আপনারাই জিতবেন, কালিয়াকৈর জিতবে, আমি জিতবো না। আমাকে দিয়ে আপনারা কাজ করাইবেন, রাস্তাঘাট করাইবেন, মসজিদ মাদ্রাসা করাইবেন, এটা করাইবেন, ওইটা করাবেন। কেন? কারণ আমি কালিয়াকৈরের সন্তান, আমি আপনাদের ছেলে। এটাই হচ্ছে আজকে আমাদের সবচেয়ে বড় পরিচয়। আমাদের বুঝতে হবে যে সামনের নির্বাচন আমাদের সকলের ভবিষ্যতের নির্বাচন, সামনের নির্বাচন আপনাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ।